বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত প্রায় এক লক্ষের কাছাকাছি কর্মচারী, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা থার্টি ফাইভ থাউজেন্ড প্লাস এবং স্পেশালি প্যারা টিচার্স যারা রয়েছেন তাদের সকলের জন্য আজকের এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা প্রথমেই আমাদের স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আমরা গতকালকে এই খবর ব্রেক করেছিলাম যে রাজ্যের শাসকপন্থী সংগঠন, যিনি সমগ্র শিক্ষা, এসএসকে এমএসকে, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স, একাডেমিক সুপারভাইজার, এই সমস্ত হোল ইউনিট একটা সংগঠন রেজিস্টার্ড করা হয়েছিল, একটা সংগঠন রাজ্য কমিটির ঘোষণা হোক করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সংগঠনের একদম উপরে রাখা হয়েছিল অ্যাজ এ প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখকে। তার সঙ্গে কার্যকরী সভাপতি আপনারা জানেন জীবন কুমার দাস থেকে শুরু করে আরও অনেকেই ছিল, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন জন রাজ্য কমিটির মেম্বার পাবলিশ করা হয়েছিল। পুজোর আগে সেই কমিটি টোটালি বাতিল করে দেওয়া হয় এবং শুধু প্যারা টিচার বা এসএসকে এমএসকে বা সমগ্র শিক্ষার কমিটি নয়, রাজ্যের তৃণমূলের শিক্ষা সেল, প্রাথমিক, মাধ্যমিক সব ভেঙে দেওয়া হয়। এবং সেই সময় জানানো হয়েছিল যে নতুন সংগঠন আবার রিমোডিফিকেশন রিক্রিয়েট হবে পুজোর পর। গতকাল আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে প্রাথমিক শিক্ষা সেল এবং মাধ্যমিক শিক্ষা সেলের। আমরা গতকালকেই আপনাদের জানিয়েছিলাম প্রাথমিক শিক্ষা সেলের প্রেসিডেন্ট অর্থাৎ রাজ্য সভাপতির পদ দেওয়া হয়েছে শিক্ষক নেতা মহিদুল ইসলাম মহাশয়কে। আপনারা সকলেই জানেন শিক্ষক নেতা মহিদুল ইসলাম মহাশয় একটা সময় এই কন্ট্রাকচুয়াল শিক্ষা সেক্টরের বড় নেতা ছিলেন, হিউজ পরিমাণ পপুলারিটি ছিল তার। তার নেতৃত্বে একাধিক রাস্তার আন্দোলন হয়েছে। এমন নয় যে শুধু ফেসবুকে এসে লাইভে ভাতা বৃদ্ধির খবর শুনিয়েছেন, তিনি কিন্তু মাঠে ময়দানে লড়াই করেছিলেন, জেলায় জেলায় গিয়ে ডেপুটেশন দিয়েছেন, নবান্ন অভিযান করেছেন। তার নেতৃত্বে একাধিক কর্মসূচি হয়েছে। কিন্তু হ্যাঁ, এটাও বাস্তব সত্য যে কোনো দাবি পূরণ তিনিও করতে পারেননি বা তার নেতৃত্বেও কোনো দাবি পূরণ হয়নি। হ্যাঁ, কিছু কিছু দু চারটা হয়েছে, বাট বেসিক যে দাবি সেই দাবি বড় সেক্টরে কিচ্ছু হয়নি। তারপর আপনারা জানেন দু হাজার একুশ সালের পর তিনি তৃণমূলে যোগদান করেন। তারপর থেকে সেইভাবে শিক্ষা জগতের সঙ্গে, বিশেষ করে চুক্তিভিত্তিক শিক্ষকদের সঙ্গে তাকে আর খুব একটা দেখা যায়নি। কিন্তু তার যে লবি, সেই লবির শিক্ষকরা বর্তমানে এই সমগ্র শিক্ষার যে কমিটি, সেই কমিটিতে স্থান পেতে পারে বা এজ এ সভাপতির পদ তারা পেতে পারে বলে খবর আসছে সূত্র মারফত। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু কন্ট্রাকচুয়াল শিক্ষকরা সকলে মহিদুল ইসলামকে চেনে এবং কন্ট্রাকচুয়াল শিক্ষকদের দুরবস্থা এবং যে ডিমান্ড রয়েছে সেটা মহিদুল ইসলাম নিজেও জানে।
সেখান থেকে একটা বড় দাবি বন্ধুরা উঠে আসছে গতকাল থেকেই যে এবার হয়তো এই শিক্ষকদের দাবি পূরণের বিষয়ে মহিদুল ইসলাম পদক্ষেপ নেবেন। দেখুন, মহিদুল ইসলামের সঙ্গে বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা ভালো সম্পর্ক, গুড রিলেশনশিপ রয়েছে। ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে সম্পর্ক কিন্তু খুব একটা বেটার নয়, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহিদুল ইসলামের সম্পর্ক খুব খুবই ভালো সম্পর্ক, আমরা যে খবর পেয়েছি। আর বর্তমানে তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংগঠনিক স্ট্রাকচার দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত জেলায়, এবং রাজ্যের মেশিনারিও অপারেট করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আগামী দিনে যা আপডেট, তাতে রাজ্যের টোটাল মেশিনারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলেই থাকার কথা। ইভেন এই ধরনেরও খবর আসছে বন্ধুরা, আগামী দিনে হয়তো মুখ্যমন্ত্রীর যদি দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, হয়তো তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও মুখ্যমন্ত্রী হিসেবে দেখা যেতেই পারে, মানে অবাক হওয়ার কিছু নেই। তো সেই জায়গা থেকে এক শিক্ষকদের একাংশ দাবি করছে যে এবার ভাতা বৃদ্ধির যে দাবি বা ডিমান্ড, সেই ডিমান্ড শিক্ষা দপ্তর, শিক্ষা মন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা নবান্ন থেকে একটু সাইডে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও পৌঁছানো হোক। পার্শ্ব শিক্ষকদের দাবি, এসএসকেএমএসকে শিক্ষকদের দাবি বা শিক্ষা কন্ট্রাকচুয়াল শিক্ষা ডিপার্টমেন্টে এই মুহূর্তে কি সিচুয়েশন চলছে, কতটা দুরবস্থায় তারা রয়েছে, তাদের এই মুহূর্তের বেসিক ডিমান্ড বেতন বৃদ্ধির এই বিষয়টা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েটলি জানানো দরকার। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই বিষয়ে মাথা খারাপ করেন, তাহলে অনেকেই আশা করছেন যে পার্শ্ব শিক্ষকদের কিছু একটা হতে পারে, কারণ তার সিদ্ধান্ত কেটে দেওয়ার মতো অন্তত রাজ্য মেশিনারিতে কেউ নেই। ফাইল যদি কোথাও আটকে পড়ে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সেখানে হস্তক্ষেপ করেন, অনেকেই আশা করছেন যে সেই ফাইলের গতি কিন্তু বাড়তে পারে এবং দ্রুত সেই বেতন বৃদ্ধির ফাইল রিলিজ হতে পারে। অর্থাৎ পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, পার্ট টাইম থেকে শুরু করে কন্ট্রাকচুয়ালদের সমস্ত ডিপার্টমেন্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চাইছেন সকলে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন শিক্ষার সংগঠনে হস্তক্ষেপ করেছেন, তার হস্তক্ষেপে যখন মহিদুল ইসলাম এত বড় পদ পেল, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে রিলেশন খারাপ থাকা সত্ত্বেও, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব অপরিসীম রয়েছে। এবং তিনি যখন দেখছেন শিক্ষা ডিপার্টমেন্টটা, তখন কেন এই চুক্তিভিত্তিকদের বিষয়টা তার কাছে যাবে না? দেখুন, সঠিক জায়গায় গেলে সঠিক কাজ হতে পারে, এটা সকলেই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের বিষয়গুলো দেখে, দল, পলিটিক্যাল পার্টি, সিচুয়েশন, মুখ্যমন্ত্রীর তো নিজস্ব কিছু বুঝতেই পারছেন কাজ থাকেই, পুরো রাজ্যটা তাকে দেখতে হয়। তার মাঝে এই ছোটোখাটো বিষয়গুলো তার কাছে হয়তো সঠিকভাবে পৌঁছাচ্ছে না বা সঠিক বার্তা যাচ্ছে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি এই বিষয়গুলো পৌঁছানো যায়, অনেকেই মনে করছেন যে তাহলে খুব দ্রুত কাজ হতে পারে। বন্ধুরা, মহিদুল ইসলাম যেহেতু বর্তমানে শিক্ষাসেলের সভাপতি হয়েছেন, মহিদুল ইসলামের হাত ধরে বা মহিদুল ইসলামের চেষ্টায় বা মহিদুল ইসলামের সহযোগিতা নিয়ে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই কন্ট্রাকচুয়াল শিক্ষা জগতের যে দুরবস্থা বা বেসিক ডিমান্ড যা রয়েছে সেটা যদি পৌঁছানো যেতে পারে, তাহলে অনেকটাই কাজ হতে পারে বলে অনেকেই মানে এই বিষয়টা রিয়েলাইজ করছেন। বর্তমানে আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে সেলিম পাইক মহাশয় থেকে শুরু করে বুবাই কোলে মহিদুল ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ দুজন শিক্ষক নেতা, এনারাও বহুদিন ধরে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের চেষ্টা করছেন। এদের হাত ধরে এবার সরাসরি ভাতা বৃদ্ধির একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে পার্শ্ব শিক্ষকরা। অলরেডি শুভেচ্ছার বাহার শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। বন্ধুরা, দেখার বিষয় সেলিম পাইক মহাশয় এবং বুবাই কোলে মহাশয় তারা কি পদক্ষেপ গ্রহণ করেন এবং যদি আগামী দিনে সমগ্র শিক্ষার রাজ্য কমিটির প্রধান দায়িত্বে বুবাই কোলে বা সেলিম পাইকদের দেওয়া হয় বা তারা যদি পদে আসেন, তাহলে এই বিষয়টা হয়তো আরও ইজিলি হতে পারে। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, রিয়েকশন, টেক, মতামত লিখে জানাবেন। এই কনসেপ্টে আপনারা কতটা বিশ্বাসী, নাকি পুরোটাই জাস্ট মানে হাওয়া, কি ভেতরে কিচ্ছু নেই, বা এদের দ্বারাও কিছু হবে না বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারাও কিছু হবে না? আজকের এই পুরো ডিসকাশনে আপনাদের মতামত লিখে জানাবেন কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন কাউকে চাপ।